আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ কেয়ামত আসবে না, কেয়ামত হবে না, যতক্ষণ না সময় দ্রুত অতিবাহিত হয়ে যায়। এক বছর হবে এক মাসের মতো, এক মাস হবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ হবে এক দিনের মতো, এক দিন হবে এক ঘন্টার মতো, আর এক ঘন্টা হবে উত্তপ্ত আগুনের শিখার মতো। তিরমিজি তেইশশো বত্রিশ নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারছি, কিয়ামতের আগে আগে দ্রুত সময় অতিবাহিত হয়ে যাবে, সময়ে কোনো বারাকা বরকত থাকবে না। এখনই সেটা বোঝা যাচ্ছে, ক্যালেন্ডারের পাতাগুলো কিভাবে একটার পর একটা চলে যাচ্ছে। মানুষ সময়ে কোনো বরকত পাচ্ছে না এবং উত্তপ্ত আগুনের শিখার মতো এক একটা ঘন্টা চলে যাচ্ছে। এর ব্যাখ্যায় বলা যেতে পারে, নিমেষে চলে যাচ্ছে ঘন্টাগুলো অকাজে অকারণে, অথবা পৃথিবী প্রচণ্ড উত্তপ্ত হচ্ছে, গরম হচ্ছে। আল্লাহ ভালো জানেন এর সঠিক ব্যাখ্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময়ের মূল্য বুঝে বেশি বেশি শতামল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।